হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কুমিল্লায় হঠাৎ বৃষ্টি। তো বৃষ্টিতে কি করা যায় কি করা যায়, বৃষ্টি হওয়াতে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা। এতদিন তো অনেক গরম ছিল, গরমে কোথাও বের হওয়া হয়নি। তো ওয়েদারটা যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা, ভাবলাম যে একটু বের হই। বের হয়ে কোথায় যাওয়া যায়, তো চিন্তা করলাম নতুন যেহেতু একটা কাচ্চির রেস্টুরেন্ট হয়েছে সেখানে যাই। সেখানে আমাদের যাওয়া হয়নি। তো আপনারা হয়তোবা বুঝতে পেরেছেন কোথায়। তো সেখানে গেলাম। সেখানের ইন্টেরিয়রটার কথা কি বলবো, ইন্টেরিয়রটা অন্যান্য কুমিল্লায় যেই কাচ্চিগুলো আছে ওদের মতনই সিমিলার, প্রায় সিমিলার। পরিষ্কার আছে মোটামুটি ভালোই। তো আমরা দুইজনে দুই প্লেট কাচ্চি, ঢাকাই কাচ্চি যেটা, সেটা অর্ডার করলাম তিনশো টাকা। তো প্রাইসটাও ঠিকই আছে। তাদের রাইস, কাচ্চির যে টেস্ট এবং কাচ্চির মাংসটা, কাচ্চির রাইস, সব কিছুই ওভারঅল আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। রাইসটা অনেক ঝরঝরে ছিল, আর মাটনের পিসগুলা খুব বড় না ছোট না, মিডিয়াম সাইজের ছিল। তবে মাটনটা অনেক নরম, খুব সফট ছিল, সিদ্ধ হয়েছে ভালো, নরম, ভিতরে মশলা ভালোই দিয়েছে। তো আমরা সাথে একটা জালি কাবাব, বোরহানি আর কাচ্চি তো বললামই, যেটা ঢাকাই কাচ্চি যেটা, সেটা অর্ডার করেছি। বোরহানিটা আমার কাছে একদমই ভালো লাগেনি, কাবাবটাও তেমন একটা ভালো লাগেনি। তো আমরা দুইজনে এক প্লেট খেলাম, আরেক প্লেট বাসার জন্য নিয়ে আসলাম। আপনারা কারা কারা গিয়েছেন আমাকে জানাবেন।